হ্যালো, আমি মোহাম্মদ রাসেল মিয়া। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখানে অনুপ্রেরণামূলক ভিডিও তৈরি করি। আজ আমরা তেমনই একটি গল্প পড়ব যার নাম স্বপ্নের উড়ান। তাহলে চলুন শুরু করা যাক। গ্রামটার নাম paretong, যেখানে ছোট্ট একটি মাটির ঘরে বসবাস করে হাসান। গরিব পরিবারের এই ছেলে, যার বাবা মা দিনরাত খেটে কাজ করেন, তবুও পরিবারের অসচ্ছলতা লেগেই থাকে। হাসান জানে তার ভবিষ্যৎ তার হাতেই, কিন্তু সে স্বপ্ন দেখে আকাশের মতো বিস্তৃত। হাসান প্রতিদিন সকালে সূর্যোদয়ের সাথে সাথেই উঠে যায়। পত্রিকার কাজ, স্কুলের পাঠ এবং সন্ধ্যায় টিউশনির ক্লাস, এই সব কিছুই সে একসাথে সামলায়। তার ছোট্ট পড়ার ঘরটি কেবল একটি টেবিল এবং একটি চেয়ার আর একটি পুরনো ল্যাম্প, যা রোজ রাতে তার সঙ্গী। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এসে দাঁড়িয়েছে। হাসান জানে এই পরীক্ষাটা তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। তার আশেপাশের সবাই মনে করে যে তার অভাবের কারণে সে কোনোভাবেই ভালো ফলাফল করতে পারবে না, কিন্তু হাসানকে তো কোনো কিছুতেই দমাতে পারে না। একদিন গ্রামে মহামারী ছড়িয়ে পড়ল, অনেকের কাজকর্ম বন্ধ হয়ে গেল, আর হাসানের বাবা মা আর্থিকভাবে আরও দুর্বল হয়ে পড়লেন। হাসান সবকিছু ছেড়ে দিয়ে বইয়ের সাথে তার সময় কাটাতে লাগলো। তবে কষ্টের এই সময়ে সে পুস্তকেই মনে শান্তি খুঁজে পেল। মাঝরাতে হাসান নিজেকে তার স্বপ্নে হারিয়ে ফেলে। বইয়ের পাতায় পাতায় অজানাকে জানার খোঁজে সে যেন এক অন্য জগতের প্রবাহিত হয়েছে। এই সময় সে দেখতে পায় তার পুরনো স্কুলের শিক্ষক, যিনি তার পক্ষে সবসময় উৎসাহিত ছিলেন। শিক্ষক হাসানকে বললেন, তোমার মেধা ও মনোযোগই তোমার সাফল্যের চাবিকাঠি। প্রথমবারের মতো পরীক্ষার ফলাফল প্রকাশিত হল। গ্রামবাসী উদ্বিগ্ন আর হাসানের পরিবার হতাশ। কিন্তু যখন হাসান তার ফলাফল জানতে গেল, তখন সবার চোখ বিস্ময়ে বিস্ফোরিত হয়ে গেল। হাসান পেল GPA 5। হাসানকে দেখতে সবাই হতবাক হয়ে যায়। তার কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর বিশ্বাস তাকে এই অবস্থায় পৌঁছে দিয়েছে। গ্রামের মানুষ তার সম্মানে একটি ছোট্ট উৎসব আয়োজন করে, আর হাসানের পরিবার অনুভব করে তার ছেলের সাফল্য কি অমূল্য আনন্দ। হাসান জানে তার এই সাফল্য শুধুমাত্র নিজের জন্য নয়, এটি তার পরিবারের জন্য আর গ্রামের জন্য আর ভবিষ্যতে সমস্ত স্বপ্নের জন্য এটি প্রদীপ। গ্রামে উৎসবের বাতাস বইছে। হাসানের বাবা মা তাদের ছেলের সাফল্যে গর্বিত ও আনন্দিত। হাসানের চোখ উজ্জ্বল স্বপ্নের চাহনি, আর তার মনোযোগ এখন নতুন লক্ষ্যের দিকে। উৎসবের পর হাসান নিজেকে একটি নতুন দায়িত্বে আবিষ্কার করেন। সে জানে যে তার অর্জিত GPA 5 শুধু একটি সংখ্যা নন, এটি তার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা। তার অভিজ্ঞতা ও কষ্টগুলো তার শিক্ষাকে আরও শক্তিশালী করেছে। সে সিদ্ধান্ত নেয় তার মতো আরও অনেক গরিব ছাত্রের কাছে পৌঁছে যাবে।
যারা তার মতোই স্বপ্ন দেখে। একদিন হাসান তার গ্রামের স্কুল শিক্ষক হিসাবে যোগ দেয়। সে জানায় যে সাফল্য কোনো নির্দিষ্ট সামাজিক অবস্থা কিংবা আর্থিক শক্তির উপর নির্ভর করে না, বরং এটি আত্মবিশ্বাস, পরিশ্রম ও দৃঢ় সংকল্পের ফল। সে ছাত্রদেরকে শেখায় যে স্বপ্ন দেখতে হলে সাহসী হতে হয় এবং নিজের উদাহরণ দিয়ে দেখায় কিভাবে অসম্ভবকে সম্ভব করা যায়। গ্রামবাসীরা হাসানের শিক্ষকতার প্রতি অনেক বেশি আগ্রহী হয়ে ওঠে। তারা দেখছে হাসানের উদ্যোগ ও প্রচেষ্টা নতুন প্রজন্মের জন্য আলোর দিশারি হয়ে উঠেছে। হাসান নিজেও জানে যে তার এই পথ চলা কেবলমাত্র একটি শুরু। তার স্বপ্ন বড় এবং ভবিষ্যতে চ্যালেঞ্জ মোকাবেলায় তার প্রস্তুতি এখনও চলছে। হাসানের সাফল্যের গল্প গ্রামের সীমাবদ্ধতা অতিক্রম করে সকলকে একটি শক্তিশালী বার্তা দেয়। তিনি কোনো কিছু অভাবে হার মানা নয়, বরং নিজের স্বপ্নকে সত্যি করতে হলে সাহসী হতে হবে। এভাবেই হাসানের স্বপ্নের উড়ান নতুন দিগন্তে পৌঁছে দেয়। তার গল্প শুধু একটি শিক্ষার গল্প নয়, বরং এটি অনুপ্রেরণা যা সবসময় মনে করিয়ে দেয়, যদি তুমি বিশ্বাস করো, তুমি সফল হতে পারবে। আজকের জন্য এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী সপ্তাহে নতুন একটি ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটির সাথে থাকুন।